আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার নাতি ছেলে বাড়ি আসবে, তাই তার ঘর পরিষ্কার করব। তো চলেন যাওয়া যাক, ঘরটা আমি এখন গুছাবো। গুছানো মানে ওর সব কিছু আবার ফের মানে খাসতে হবে পাউডার দিয়ে, তো আমি সেই জন্য সব কিছু তুলে নেব। এই তো বিছনা থেকে সব নামাই ফেলছি, এই যে এই সবগুলো এখন খাসতে হবে, কারণ ওর আজ কয়দিন বাসায় নাই, সব কিছু এলোমেলো হয়ে আছে, সব কিছু এখন গুছাই দেব। অবস্থার ব্যবস্থা করছি। এর উপরে অবশ্যই তোষক পাড়া হয়েছে, না আমি সব কিছু ওর ঘরটার ভিতরে একদম পরিপাটি করে দেব। কাজ কাজ হ্যাঁ চল বাড়িতে আসবি, কাজ রয়েছে বহু। তো এইগুলো ওর আলমারি তুলে রাখি। আর আলমারিও সাফ করতে বলেছে, সব নামা তানজিলার জামা পায়জামা অন্য এক জায়গায় করতে বলেছে। করতে বলে সব বুঝি গেল। এটা ভিতর কি আবার মনে সব নাকি এ? হ্যাঁ মনে এগুলো তো হাতালারে সুন্দর ড্রেস, এগুলো তো হবেই ওর গায়ে, ছোট ছোটই তো। এটা তো দেখিনি মনে হয় কতগুলো, এই যে এগুলো তো সব ওর গায়ে হবি ঠিক ঠিক একদম। নাই পরি রয়েছে তো ঠিক পাওয়া যাচ্ছে না। এগুলো সব অ্যাকুরেট ওর গায়ে একদম। ওর ভিতর পরি রয়েছে যে। খাটটা মুছে দেবো, কারণ আজ আট দিন ঘর থেকে বের হয়েছে, নয় দিন আজ দশ দিন ঘর দোর সেরকম পরিষ্কার করা হয় না, খালি বিছানাটাই পরিষ্কার করা হয়েছে। এখন সব কিছু আমি পরিষ্কার করার জন্য রাখলাম, দেখি কতদূর যাবে, আবার রান্না করতে যাব। তো এই যে বাবুর ড্রেসগুলা ওই দিকে পড়েছিল, এখন দেখছি যে তিনটা ড্রেস, তো তিনটা ড্রেসই খুব সুন্দর, কে নিয়ে আসছে তা জানি না, তো খুব সুন্দর কিন্তু নরম নরম ড্রেসগুলা, তো আসলেও পরতে পারবে। তো ধুয়ে দেবো, ধোয়ার পরে রেখে দেবো। তো এখন এরকমই থাক, এখন অনেক কাপড় চোপড় বের করছি তো, এগুলা একবারে বৃষ্টি বৃষ্টি বা ম্যাগ ম্যাগ করছে, একবার বৃষ্টি আসছে, খুব ঝামেলা, বাইরে নাই দেওয়া শুকানো, অল্প অল্প করে আমি ধুবো আর তুলবো শুকাই শুকাই। এখন রেখে দেবো। এখন অত কাপড় চোপড় ধুয়ে পরিষ্কার করা যাবে না, কারণ রান্না আছে। এখন আমি এগুলা সব কি কি নিচে নামাতে হবে আর কি কি রাখতে হবে এগুলো আমি গুছাই নেব।
এখন আর লাগছে না, আমি এইসবগুলো সব এখন ওর ওয়ার্ডরোবের ভিতর ড্রয়ারের ভিতর রেখে দেবো। এই যে ওর জিনিসপাতির ভিতর ভরা আছে, মেকআপ টেকআপের ভিতর রেখে দিই, যা লাগে পরে এসে বের করে নেবে। রান্না করতে চলে আসলাম। আজকে একটু মনে ভাবছি মাংস রান্না করি। আর এই যে তো এই যে আমি আজকে একটু মাংস রান্না করব, অল্পই এইটুকু করে দেবো এখন, আর ডাল রান্না করব। আপনারা দেখতে থাকুন আর কি করি আর কি কি কাজ আছে। বৃষ্টি, অনেক বৃষ্টি, দেখা বৃষ্টি দেখা।
বৃষ্টি পড়ছে আর ওয়েদারটা পুরা খারাপ, চারিদিককার অবস্থা বৃষ্টি হলে যা হয়।
ওই মাংসটা একটু ছোটো ছোটো করে নেবো, যে এক পিস বড় আছে। এইদিকে আমার ভাত চুলায় দিয়ে দিচ্ছি, এই যে ভাত হচ্ছে। তো এই যে আমার মাংসটা মশলা দিয়ে মাখাই নিয়েছি, এখন আমি মশলা দিচ্ছি। মশলার ডাল, এলাচ ফল, তেজপাতা এগুলো দিচ্ছি। এই লবঙ্গ, এলাচ ফল দেখি গোলমরিচ দেওয়া হয়ে গেছে। সব মশলার ভিতর দিয়ে মাখাই নিয়েছি, এগুলা খালি দিতে বাকি আছে। তো এগুলা দিয়ে আমি কিছুক্ষণ মাখাই রাখবো। এর ভিতরে আমি আলু দেবো, আলু দিয়ে একটু ঝোল ঝোল করবো। এইদিকে আমি মাংসটা কষাই নিচ্ছি, এই যে আলু দিয়ে। আলু দিয়ে কষানো হয়ে গেলে আমি প্রেশার কুকার দিয়ে সিটি তুলে নেব। তো এদিকে আমি প্রেশার কুকার সিটি দিয়ে রেখে দিলাম নিচে নামাইয়ে। আর এবার আমি এই যে কালার ডাল রান্না করার জন্য একটু ডালটা ভেজে নেব। কালার ডাল আপনারা ভেজে রান্না করবেন, খুব সুন্দর লাগবে, কিন্তু এটা সেন্ট আসে ভালো, কারণ ওরা কাঁচা কাঁচা করে ভাজে। রান্নার সময় একটু কড়ার উপর দিয়ে ভেজে নিলেই ভালো হয়। তো এই যে ভাজা আমার হয়ে গেছে, দাঁতের নিচে নিলে কিন্তু মস মস করছে।
তো নামাই আমি এখন ডালটা পরিষ্কার করে ধুয়ে পেঁয়াজ রসুন দিয়ে সিদ্ধ করতে দেব। এইদিকে পেঁয়াজ রসুন কাঁচামরিচ আর তেজপাতা আমি ডালের ভিতর দিয়ে দেব। আমি আজকে দেখা যাক কড়াইতে সিদ্ধ করা যায় নাকি, নাহলে একটু সিদ্ধ করে প্রেশার কুকারে দিয়ে দেব। হালকা একটু সিদ্ধ হোক। তো এখন আমি লাস্তা সিমাই রান্না করব, তার জন্য আমি দুধ দিয়ে আর এলাচ পাল ডাল মশলা দিয়ে আমি যে জাল করছি। অবশ্য দুধ উতলাই মেলা পড়ে গেছে। এই যে আম নিয়ে আইসে খাওয়ার জন্যে, আম কেটে দিয়ে দুই রকমের আম। সজনে নাকি এটা বলে মিষ্টি খুবই আমগুলো। কেটে দিলাম একটু, কেটে দেখি মিষ্টি নাকি। আমগুলো কিন্তু অনেক সুন্দর,
কথা হবে বার্তা হবে
মিষ্টি হলেই ভালো। তো এই আমগুলোর নাম কি অবশ্যই জানাবেন কমেন্ট করে। কিন্তু আমাদের কাছে দেশের লোক নাই, লোক নাই, লোক নাই আম। দেখি মিষ্টি আছে নাকি। এই আমি বছরের প্রথমেই খাওয়া হচ্ছে।
নরম নরম পা নরম নরম দিলি এক হারে কেটে দেয়।
হ্যাঁ, নরমই দিচ্ছি, নরমটাই কাটিয়ে দিচ্ছি। এবছরে বিয়াই বাড়ি আম দেওয়া হয়নি, তো ভাবছি কালকে আম দেবো। তো দেখা কালকে বিকালে রাতি হবে, পরশু দিন আসবি ওরা।
কাল যাবা নাকি তোমরা? কে
আমার পুষ্কু বাবু বাড়িতে আসবি, শিন
ও আনতে যাবা?
সেন বাড়িতে না, এটা বাড়ি অশূন্যতা তাই।
বাড়ি অশূন্যতা একেবারে ফাঁকা হয়ে গেছে মনে হচ্ছে, ভালো লাগে।
না।
মাই আসছে আর যাচ্ছে খালি,
মাই কোলে নিয়ে বলতে পারছে না, খালি ঘরে আসতে আসতে যাচ্ছে।
কথা হয় আজকে
হ্যাঁ ঘুম পাচ্ছে কাক,
রাত জাগে আর এদিকে ঘুম পাড়ে দিনে।
দিন পাহারা দেয়, এই দিন ঘুম পারে।
ঠিকই করে, ভালো বুদ্ধি আছে, দিনে তোরা কাম কাজ কর, ঠিক আছে। হ্যাঁ বসে থাকবি রাতে নিয়ে, ও নাম্বার ওয়ান।
আর রাতে দিয়ে বসে থাকবি। দাদার কাজ খুব পছন্দ, তাই তো বইয়া তুই সেটা পছন্দ দাদার।
দিনের বেলায় এইটি কিন্তু শক্ত, এটি কোনো কালারটা তোমার কাটায় উচিত হয়েছে। ওই যাই উঠছে বাবু।
ঠিক আছে, আমি এখন বাপ বেটা দিই। আসেন আসেন, খান খান।
ওই না মেলায় গেছে এত খাবো কিনা।
খাও তুমি খাবো মনে, হ্যাঁ মনে খাবি।
হ্যাঁ ভালোই তো। এটা ডায়াবেটিস যারা তার জন্য এই আমটা সবচেয়ে উপকারী জিনিস।
আমার তো ডায়াবেটিস নেই।
তোমরা খাইও না।
অল্পতে খাই কন্ট্রোলে রাখে।
হ্যাঁ
হুম, মিষ্টি আছে, সুন্দর।
মিষ্টি হোক কিন্তু টক নাই।
হুম।
না মাছ যাও।
তো আমার বিছনাটা পরিষ্কার করা হয়ে গেল। এদিকে ড্রেসিং টেবিলটা করলাম, এদিকে আমার মনের ওয়ার্ডরোবের উপরটা পরিষ্কার করা হইলো। ও টিস্যু মিশুগুলাই থাকলো থাক, এগুলাও তো আসতে লাগবে। তো এখন খাঁচা ধোয়ার পালায় দেখেন এক বোঝা আরও বাথরুমে তো রাখে আসলাম। তো এখন এগুলা সব বের করে রাখি, বৃষ্টি হচ্ছে খুব, আজকে না খাসি কালকে খাসবো। ঘরটা সুন্দর করে ঝাড়ু দেবো খাটের নিচ টিচ দিয়ে। ওয়ার্ডরোবও পরিষ্কার করেছিলাম, কিন্তু আমার ছেলে পায়ে যে ওষুধ মষুধ রেখে দেখেন আবার ভরি থুয়ে গেল। এখনও তানজিলা কাপড় চোপড় ভাঁজ করবো, রাত্রি বসে ওইগুলা করব। ওর প্যান্ট ম্যান ঠিক করবো, তানজিলাটা ঠিক করবো, সব এলোমেলো হয়ে আছে। তো এগুলা সব কিছু পরে ঠিক করব। ঘরটা আপাতত গোছানো, এখন ঝাড়ু দেব। ঝাড়ুটা কই? বৃষ্টি দেখেন হয়ে যাচ্ছে, একটু থামছে আবার হচ্ছে, মানে একভাবে যে রোদ বেড়াবে তারও কোনো ই নাই, ক্যাপাসিটি নাই। আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট লাইক করবেন, কমেন্ট করবেন। তো আবার দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফিজ।